আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, আমাদের তুর্য ফেভারেট টি আসলে এতটা অর্গানিক, আপনি বাসায় যখন চা বানিয়ে খাবেন, আশা করি ঘরে যখন জাল দিবেন, চা পাতাটা জাল করবেন, পুরো ঘরেই ঘ্রাণ হয়ে যাবে। এরপরে মজাটা পাবেন যখন আপনি চুমুক দিবেন। অতএব আমাদের চা পাতি অর্ডার করতে অর্গানিকলির পেজে ইনবক্স করুন, আশা করি অর্গানিক পণ্যটিই পাবেন। আশা নয় বিশ্বাস, আমরা প্রতারণা করতে জানি না তা না, প্রতারণা করি না। সর্বোচ্চ মানের অর্গানিক পণ্যটি আপনাদের হাতে তুলে দেওয়াই আমাদের অঙ্গীকার। আল্লাহ তাআলা বান্দাকে সৃষ্টি করেছেন প্রত্যেকটা মানুষের কল্যাণের জন্য। অতএব ব্যবসা তো হবেই, কিন্তু ভালো পণ্য দিয়েই ব্যবসা করব। ভালো পণ্যটা দেওয়াই আমাদের অঙ্গীকার। আপনি আমাদের পণ্য ব্যবহার করলেই বুঝতে পারবেন যে আমরা কতটা অর্গানিক পণ্য নিয়েই ব্যবসা করি। আশা করি বুঝতে পেরেছেন। এবং সাথে সাথে রিকোয়েস্ট থাকবে, আমার অর্গানিকলি পেজটি এখনও পর্যন্ত যারা ফলো করেননি, আশা করি এখনই ফলো করে নেবেন। সাথে সাথে আমার SKM space Masum space TV-2023 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।